পাকিস্তানি নতুন একটা ক্যাটালগ, যেটা হচ্ছে উইজদান ক্যাটালগের আজকে আপনাদের জন্য সেরকম পাঁচটা খানদানি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা কালার এত সুন্দর, আপনাদের নজর মন কেড়ে নেবে, এত সুন্দর সুপারহিট ডিজাইন। আমি প্রথমেই আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার মার্জিত কালার আছে, এগুলোর ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি ফুল ডিটেলসে কিন্তু আমার ভিডিওতে আমি আপনাদেরকে এই কাজগুলো বুঝিয়ে দিব। তো প্রথমে আমি নেকের কাজটাতে চলে যাচ্ছি। এখানে জড়ি সুতো, রিয়েল পার্লের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা আছে। ফুল ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কতটা একটা প্রিমিয়াম লুক পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখুন পারের ডিজাইনটা দেখুন না কত যে সুন্দর থাকবে, এবং ফুল ডিজাইনটার মধ্যে আমরা এত সুন্দর একটা চমক পেয়ে যাচ্ছি। দেখুন কতটা সেরাভাবে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য উঠানো প্যানেলে কাজ করা, অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, সেরকম সুন্দর কালেকশন। তো ব্যাক পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার ড্রেসটা আপনাদেরকে দেখালাম, এবং ব্যাক পার্ট সহ কাজ করা আছে। ফ্রান্স শিফনের মধ্যে নিচের পার্টাতে চমৎকার অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে। পুরো ফেব্রিক্সটা কিন্তু শিফন ফেব্রিক্স থাকবে, পার্টটা অর্গানজা ফেব্রিক্সের উপরে দেওয়া হয়েছে। এটাই একটা হচ্ছে বিশেষ আকর্ষণ, এটা হচ্ছে একটা ড্রেসের সৌন্দর্য, কন্ট্রাস্ট দেওয়া হয়েছে পার্টটা। আর এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ার। এটা সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে সালোয়ার, আর এটা স্লিভস থাকবে রাজকীয় ডিজাইনার স্লিভস। দোপাট্টাটা আমি খুলে দেখাবো, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। পাকিস্তানের ড্রেস মানেই হচ্ছে নজর কাড়া ডিজাইন, নজর কাড়া কালেকশন। দেখুন কত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো দেখলে আসলে বুঝতে পারবেন, পাকিস্তানের ড্রেসের কাছে হার মানতে বাধ্য হবেন, যে এমনিতে মন করে নেবে এগুলোর যে ডিজাইন করা হয়েছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, যেটা হচ্ছে উইজদান ক্যাটালগের একেবারে নতুন একটা ক্যাটালগ। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে দিব, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে হচ্ছে seven K eight K selling price আছে। এই ক্যাটালগুলো হচ্ছে পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন, এই ক্যাটালগুলো হচ্ছে পূর্ণিমা শাড়ি যে একেবারে হচ্ছে নতুন কালেকশন। আপনারা একটু ফোকাস দিয়ে দেখলে কিন্তু পুরোপুরি ভিডিওটা বুঝতে পারবেন যে কি কি কাজ রয়েছে এটার মধ্যে। আমি কিন্তু সবগুলো কাজ কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে করে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু সরাসরি দেখার মতো, শোরুমে এসে দেখার মতো যে একটা ফিল থাকে সেরকম একটা ফিল পান। ভিউয়ার্সরা, আমি প্রত্যেককে একটা রিকোয়েস্ট করবো, যারা আজকের ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে এই ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন, প্লাস হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এবং আজকের আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি ড্রেসগুলো কেমন অবশ্যই আপনার মতামতটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেন। এত সুন্দর দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাটা কতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে। এটা পাকিস্তানি ফেমাস ক্যাটালগের ড্রেস, উইজদান ক্যাটালগের ড্রেস, যেটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকাতে দিচ্ছি, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা অনলি। দেখুন কত সুন্দর এটা, এটা ব্রাইট কালারের মধ্যে, ডিপ কালারও এসেছে এবং ব্রাইট কালারও এসেছে। এটা ব্রাইট কালারের মধ্যে থাকবে, চমৎকার ডিজাইন। দেখুন ড্রেসের কাজগুলো দেখুন কত সুন্দর থাকবে, ফ্রন্টেও কাজ এবং ব্যাক সাইডেও কাজ করা।
প্রিমিয়াম কালেকশন। এবং এটার পাড়ের ডিজাইনটা এত নাইস, পাড়ের ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে স্লিভসটা আমি দেখাচ্ছি। এই ধরনের প্রোডাক্ট আপনারা খুবই কম পাবেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু খুবই কম আসে। আপনারা তো অন্যান্য ব্লগারের ভিডিওগুলো দেখেন, অবশ্যই এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে পূর্ণিমা শাড়ি শুধুমাত্র করে থাকে। এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা চলে আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন কত ধরনের যে পাকিস্তানি ড্রেস আছে, আপনাদের পুরোপুরি মাথাটা নষ্ট হয়ে যাবে। এত কালেকশন আমরা নিয়ে এসেছি, আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব। এত সুন্দর সুন্দর কালেকশন এই বছর পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য করেছে, রেডিমেড হোক বা আনস্টিচ হোক। এগুলোর কাজ দেখুন, এটার মধ্যে কন্ট্রাস্ট সুতো দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং কাজগুলা উঠানো প্যানেলে কাজ করা, উঠানো প্যানেলে কাজ করা হয়েছে। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস, মানে সেরকম এই ড্রেসটা প্রত্যেকে কিন্তু চাহিদা থাকে। ঈদ তো বছরে একটাই আসে, সেই ঈদে আমি সবচেয়ে সুন্দর প্রোডাক্টটা পরবো, সবচাইতে আনকমন প্রোডাক্টটা পরবো। আমি বলবো যে পাকিস্তানের ড্রেসগুলো আপনারা নিয়ে নেন, এত সুন্দর কাজ। এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা সচরাচর কিন্তু পাবেন না। এই ধরনের কালেকশন শোরুমে আসে আর চলে যায়। দেখুন, এক দেখাতে পছন্দ হয়ে যায়। আজকে সেরকম কিছু কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন আর একটি করে লাইক করে দেন। এবং আজকের প্রোডাক্টগুলো কেমন, আজকের প্রোডাক্টগুলো কেমন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দেবেন যে প্রোডাক্টগুলো কেমন, আর আপনারা কেমন ধরনের ড্রেস চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টসের মতামত অনুযায়ী কিন্তু নিয়ে আসার চেষ্টা করব, কালেকশন দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে নিচের পাড় থাকবে এবং সম্পূর্ণ ড্রেসের ডিজাইনগুলো দেখুন একবার, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এত সুন্দর দোপাট্টা যদি একটা ড্রেসের সাথে থাকে, মাথা নষ্ট পুরা। এবং টার্সেলগুলো দেখুন না, দোপাট্টার যে টার্সেলগুলো আছে সেরকম। পাঁচ হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।